বেশ, এখন রয়েছি আমার তালা উপজেলা, আমার তালা বাজার, আমার বন্ধুর একমাত্র দোকান you and R fashion. দেখতে পাচ্ছেন ঈদ উপলক্ষে ঈদ কালেকশন দেখবো। আমার বন্ধু নতুন দোকান দিয়েছে, দেখবো সেখানে কি রয়েছে। দেশি বিদেশি পোশাক ঈদ উপলক্ষে আপনারা এখানে এসে সরাসরি এসে শপিং করতে পারবেন। স্থান তালা বাজার, ডায়মন্ড মার্কেট, তালা, সাতক্ষীরা।
ভাই এই যে একটা হোয়াইট কালার আছে,
দেখতে পাচ্ছেন বন্ধুর কিন্তু প্রচুর বেচা কিনা।
বন্ধু কিছু বলো।
ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই আপনি কোথা থেকে আসছেন ঈদ করতে?
ওয়ালাইকুম আসসালাম। আহ, আমি তো আমার এই আমার বাসার পাশেই তালাতেই আমি আসছি এখানে একটা গেঞ্জি কেনার জন্য।
মানে ঈদের কেনাকাটা করতেছেন কোথা থেকে? পাশে।
আহ, কিন্তু খুব সুন্দর সুন্দর গেঞ্জি আছে, আমি অলরেডি দুইটা নিছি, আর একটা নেওয়ার জন্য ট্রাই করছি।
তো আমাদের তালা উপজেলাতে আপনি যেহেতু এখানে আপনার বাসা, আপনার নিজেও বাজারে আপনার মার্কেটে এসে শপিং করে আপনার কেমন লাগছে?
ভাই ওই যে ওইখানে আছে পাঞ্জাবিতে, যেটি পছন্দ হয় বলেন। আর একটা ব্ল্যাক কালার, আর
খুবই ভালো
বা
ওর দুইটা
আর
এখানে আপনার যে এখানে প্রোডাক্টের মান বা দাম কেমন?
কালার হবে। ওইটা ভাই ও চল্লিশ তিরিশ টাকা বেশি দিতে পারবো।
খুবই ভালো প্রোডাক্ট হিসাবে অনেক আহ, মূল্য কমই আছে, যেটা আসলে খুবই ভালো এবং খুব সুন্দর
তিরিশ টাকার জন্য একটা মাল দেখতে পারেন, আপনার দুইটা কালার হবে, নেভি ব্লু কালার হচ্ছে ওই কালারটা, জলপাই কালার।
মানে সাধ্যের ভিতরে আর কি দাম, সাধ্যের ভিতরে আছে।
সাধ্যের ভিতরে।
কত বললেন? এটা ভাই তিনশো টাকা।
দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেশি বিদেশি কালেকশন রয়েছে। ঈদ উপলক্ষে এই দোকানটি কিন্তু নতুন। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকুন। আর ঠিকানা diamond market, Talabazar, Tala, Satkhira,
Talabazar new fashion house, new fashion house,
এটা দেখতে
new fashion house, new fashion house proprietor Mujahid Islam.
হ্যাঁ ভাই ওর নেভি ব্লু কালারটা একটু বের করেন। নেভি ব্লু কালার আছে দিচ্ছি ভাই। আপনার কি ওই ব্ল্যাক টাইপ আছে?
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর কাস্টমার আজকে কিন্তু রয়েছে এখানে। এই যে দেখুন সুন্দর সুন্দর পোশাক আপনারা এখানে এসে নিতে পারবেন।
এবার সাড়ে তিনশো টাকা রাখবেন। কমই আপনি বলেন যে আমি শুনি, আমার পছন্দ হলে আমি বলবো।
এখানে নগদ, বিকাশ ও কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন,
আড়াইশো আমি লাস্ট তিনশো বিশ টাকা।
সুযোগ সুবিধা রয়েছে।
আচ্ছা ভাই তাহলে দেখেন তিনশো বিশ টাকা হলে পারবো লাস্ট। আর ছোটো।